মাঝে মাঝে ভেঙে যায়। আসতে বলেন, ঈমান ভাঙে না?
আসতে বলেন, ঈমান ভাঙে না?
ঈমান ভাঙার কারণ 10টা। কয়টা?
কয়টা
আমি সংক্ষেপে আপনাকে লিখে নেওয়ার জন্য বলছি, কাজে লাগবে, লেখেন।
লাগবে লেখে
ঈমান ও মানুষের ভেঙে যায়।
ভেঙে যায়।
1 নম্বরে সূরা জুমারের 65 নাম্বার আয়াতের দলিলটা আছে।
সমারে
আমি শুধু থিওরিগুলো বলছি, বাড়িতে মিলিয়ে নিয়েন।
বাড়িতে মিলিয়ে নিয়ে
1 নম্বরে দুনিয়ায় কেউ যদি শিরিক করে তার ঈমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না।
যাওয়া সম্ভব না।
2 নম্বরে কেউ যদি কুফরি করে, কুফরি মানে কি?
করে
ঢেকে ফেলা। কুফরি মানে অস্বীকার করা, ঢাকনা দেওয়া, চেপে রাখা, গোপন করা।
উপরে মানে না দেওয়া, রাখা, গোপন করা।
আল্লাহর কোন বিধান জানার পরে যদি কেউ চেপে রাখে, গোপন করে, সেও প্রকারান্তে কাফের, তারও ঈমান ভেঙে গেছে।
রাখে, করে ভেঙে গেছে।
আর এইটা বাংলাদেশে এখন বেশি। আমি ঈমান ভাঙার যে 10টা কারণ বলেছি লিখে নেওয়ার জন্য, যাদেরকে লিখে নিয়েছেন হয়তো 3 নম্বরে নেফাক, যাদের ভেতরে আছে মোনাফিকি, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, আপনার ঈমান ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আমি একটা উদাহরণ তাফসীর থেকে লিখেছি, যারা সব ধর্মকে সমান মনে করে ওদের ঈমান নষ্ট হয়ে গেছে।
লিখেছি
আরে দেশে এরকম অনেক মানুষ এখন দিন দিন বাড়ছে। সব ধর্ম সমান আপনি বিশ্বাস করা তো দূরের কথা, আপনি বলেন কি করে?
বলেন কি করে
যে দলিলগুলো আপনি দেন যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ দিন, এ আয়াতের অর্থ আপনি নিজেই ভুল করছেন, নিজেই উল্টাপাল্টা করে ঈমান হারাচ্ছেন, মানুষকেও হারাতে বাধ্য করছেন।
বাধ্য করবে।
যারা বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে কথা বলে যে আমরা সার্বজনীন
সার্বজনীন
সনাতন ধর্মে এই অনুষ্ঠানে হাজির হইলাম, এ কথা যদি কেউ বিশ্বাস নিয়ে বলে থাকে ওর ঈমান নষ্ট হয়ে গেছে।
ধর্মে
কারণ সার্বজনীন ধর্ম একটাই দুনিয়ায়, তার নাম ইসলাম। আর সনাতন ধর্ম মনে করি অনেকেই বলি হিন্দু ধর্ম না, সনাতন মানে পুরাতন। সনাতন মানে এ পৃথিবীতে সব চাইতে পুরাতন ইসলাম, এর আগে কিছু ছিল না।
এর আগে ছিল না।
এক কথা বলে না কেন? পৃথিবীর প্রথম মানব যিনি হযরতে আদম, তার ধর্ম কি? আরো জোরে। সুতরাং এ কথা কারা প্রচার করেছে আমরা জানি না যে সনাতন ধর্ম মানে হিন্দু ধর্ম, এটা মিথ্যা কথা। সনাতন ধর্ম পৃথিবীতে ইসলাম।
ইসলাম
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্মের নাম ইসলাম। এজন্য ধর্মের আগে আলিফ লাম আছে।
আলিফ লাম আছে
এখানে যারা গ্রামার বোঝে আলিফ লাম চার প্রকার।
প্রকার
এখানে যে আলিফ লাম দেওয়া আছে নির্দিষ্ট করার জন্যে, আমি যদি মাওলানা হোসাইনকে বলি ভাই আমি দিনাজপুরে যাব, উনি যদি বলে এই যে এই রাস্তাটা, এর আগে তাহলে তরিকের আগে আলিফ লাম দেওয়া লাগবে, আত-তরিক, এই একটাই রাস্তা।
দেওয়া আছে করার জন্যে। বলি ভাই করে যাব, এই রাস্তাটা দেওয়া লাগবে একটাই রাস্তা
কিন্তু দিনাজপুরে যাওয়ার জন্য এখনো 4-5টা রাস্তা আছে।
আছে
তখন আর তরিকের আগে আলিফ লাম দেওয়া যাবে না, কারণ ওটা অনির্দিষ্ট।
নির্দিষ্ট
যে কোনো রাস্তা দিয়ে আমি যেতে পারি, দিনাজপুরে পৌঁছালেই হলো।
হলো
কিন্তু কোন রাস্তা দিয়ে দিনাজপুরে গেলে আপনি পাবেন না, শুধু এই রাস্তাটা ছাড়া। তখন তরিক বা রাস্তার আগে কি লাগবে?
কি লাগবে?
আলিফ লাম কি লাগবে?
নাম কি লাগবে?
যত ধর্ম দুনিয়ায় আছে সব ধর্মের ব্যাপারে আল্লাহর বক্তব্য এই, সবগুলো শয়তানের আবিষ্কার করা, আমি আল্লাহর আবিষ্কার করা ইসলাম। আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্ম নিয়ে, অন্য কোন জীবন ব্যবস্থা নিয়ে কেউ যদি আল্লাহকে রাজি করতে চায়, ওর জীবনের কোনো কিছু আল্লাহ কবুল করছে না, করবে না।
করবে না।
তাহলে আয়াতগুলো দ্বারা কি প্রমাণ হয়? সব ধর্ম সমান। আরো জোরে। অনেকে এখন ফতোয়া বের করছে যে আমরা উদারতা দেখাতে গিয়ে বলি, আপনি কি আল্লাহর চাইতে বেশি উদার?
বেশি উদার
আশা করছি এটা যারা ভুল বুঝে হোক আর জেনে শুনে হোক ষড়যন্ত্র করে বলছেন, আপনার ঈমান ভেঙে গেছে।
ভেঙে গেছে
4 নাম্বারে, নবী ছাড়া যারা অন্য কারো আদর্শ ভালো মনে করে।
মনে করে।
কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এদেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে মাত্র 100 জনের 15 জন।
100 জনের 15 জন
তাহলে এই যে পয়েন্টগুলো আমি কোরআন থেকে হাদিস থেকে লিখেছি, প্রত্যেকটার পেছনে আয়াতের দলিল আছে।
আয়াতের দলিল আছে,
আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, শুধু আমার সাবজেক্টে যাব। তাই যারা আজ বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ মানে, তাদের সংখ্যা এই দেশে 85 জন।
যাব তাই এই দেশে 80 জন কত
কত? আর একমাত্র যারা বিশ্ব নবীকে উসওয়াতুন হাসানা মানে, ওদের সংখ্যা মাত্র 15 জন।
15 জন
আপনি হিসাব করে বলেন, আমরা খালি চিল্লাই যে দেশে 96 ভাগ মুসলমান। হ্যাঁ, মুসলমান আছে, ওই আদম শুমারিতে আছে, আর ওই আগা কাটা আছে।
আগা কাটা
অনেকেই ভাবে যে আগা কেটে দিলেই মুসলমান। ছাগল কি?
ছাগল কি ছাগলের দেয় না,
ছাগলের তো দিয়ে ছাগলের দেয় না। না, এ ভুল যারা করছেন আপনাকে সংশোধনী দিলাম, আশা করছি আপনার বিবেক খুলবে।
বিবেক
এরপরেও যদি আপনি একেবারে সে আবু জেহেলের মতো অনড় হয়ে থাকেন, আমার মনে হয় আপনার হেদায়েত কপালে আর নেই।
হয়ে থাকে কপালে
5 নাম্বারে আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, এটা সূরা মুহাম্মদের 9 নাম্বার আয়াতে আছে, এদেশে এখন নেই।
লাগে না। আছে এখন নেই।
আল্লাহর কোন বিধানকে আপনি যদি খারাপ মনে করেন, হ্যাঁ আপনার বুঝে আসছে না সেটা আলাদা কথা বলছেন।
সেটা আলাদা কথা বলছেন।
আল্লাহর বিধানকে খারাপ মনে করলে ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ব্যর্থ হয়ে যায়।
হয়ে যায়।
6 নম্বরে দিনের কোন বিধানকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে, উপহাস করে, মর্যাদা দিতে না চায়, এটা আজ দিন দিন বাড়ছে।
করে না চায়
আল্লাহর বিভিন্ন বিধান নিয়ে মানে তো না, আর কটাক্ষ করে, আর উপহাস করে উড়িয়ে দেয়।
দেয়।
আমি একটা উদাহরণ দিচ্ছি আল্লাহর কোরআন থেকে, একটু খেয়াল করে শোনেন। কোরআনের কোন আয়াত বোঝার জন্য কেউ যদি চেষ্টা করে, তার কিন্তু 500 রাকাত নফল নামাজের সওয়াব হয়। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, নিশ্চয় যারা আমি আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, আর যখন আমার আয়াত দিয়ে ওয়াজ করা হয়, তাফসীর করা হয়, ব্যাখ্যা করা হয়, সতর্ক করা হয়, ও মানুষ সতর্ক না হয়ে অহংকার করে আর উঠে চলে যায়। ওয়াস্তাকবারু আনহা, ইস্তেকবার করে, অহংকার করে, দাম্ভিকতা দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। লা তুফাত্তাহু লাহুম, তুফাত্তাহু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, তার জন্য খোলা হচ্ছে না, হবে না। আবওয়াব সামা, বাবের বহু বচন, আবওয়াব, বাব মানে দরজা, আবওয়াব মানে দরজা সমূহ, সামা মানে আকাশ। আকাশের একটা দরজাও তার জন্য খোলা হচ্ছে না, হবেও না। এতটুকু আল্লাহ শেষ করেননি, পরবর্তী কথা আরো কঠিন। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা জান্নাতে যাচ্ছে না, যাবে না। আপনি হিসাব করছেন পেছনের হাত দিয়ে। আজ যারা আল্লাহর আয়াতকে অবিশ্বাস করেন, কটাক্ষ করেন, মিথ্যা মনে করেন, অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান, আপনার কিন্তু জীবনের বড় ক্ষতি দুইটা। আকাশের দরজা সব সময় আপনার জন্য বন্ধ, আপনার আমল ওঠা বন্ধ হয়ে গেছে। 2 নাম্বার, আপনি জান্নাতে কোনোদিন যাচ্ছেন না, যাবেনও না। আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন, হাত্তা ইয়ালিজালে জামালু ফি সাম্মিল খিয়াত। হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত, ইয়ালিজা মানে প্রবেশ করা, যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করে সূচের ওই ছিদ্র।
আল্লাহ শেষ করে দিলে হয়তো আমি বলতাম না, এর পরবর্তী কথা আরো কঠিন। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন এইভাবে করে আমি পাপিষ্ঠদেরকে শাস্তি দেব। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়াকাযালিকা নাজজিজ যালিমিন। এই যে মানুষগুলো যারা আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর বিধান নিয়ে কটূক্তি করে, উপহাস করে, এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, দাড়ি রাখতে পারে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কবরটা জাহান্নাম বানিয়ে দেব। আল্লাহ শুধু এতটুকুই দেননি, আল্লাহ এর পরবর্তী শব্দের দিকে খেয়াল করেন, মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ওদের কবরের ভেতরে রাখার সঙ্গে সঙ্গে পেছনে নিচে যে বিছানাটা, এটা হয়ে যাবে আগুনের বিছানা, উপরে দেওয়া হবে আগুনের চাদর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা আমার চোখের সামনে যখন আসে আমি দেখতে পাই এদেশে অনেকেই এখন এই আয়াতে শামিল। অথচ এরকম মানুষ মারা গেলে আমরা অনেকে উপরে ফুল দিয়ে রাখি। হ্যাঁ, কথা বলে না কেন? সারা জীবন যে আল্লাহর আয়াতকে উপহাস করে, ঠাট্টা করে, আল্লাহর বিধানকে যার পছন্দ হয় না, এ মানুষটা মারা গেলে উপরে ফুল কেন, দুইতলা বিল্ডিং কেন, 15 তলা বিল্ডিং বানিয়েও কাজ নেই, কারণ আল্লাহ নিজে ওরে জাহান্নামের চাদরের বিছানা দেবে, জাহান্নামের চাদর দিয়ে ঢেকে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যেন ঈমান যেন আপনার ভেঙে না যায়, সতর্ক থাকবেন। 7 নাম্বারে যারা জাদুকর, এদের ঈমান ভেঙে যায়, এই এলাকায় মনে হয় নেই। 8 নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এটা এখন বেশি। হ্যাঁ, কথা বলেন না কেন? মুসলমানদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে না, মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এই লোকটার ঈমান ভেঙে যায়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আসল মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা নিরাপত্তা পায়। ঠিক আছে?
ঠিক আছে?
না না না, ঠিক নেই।
না, ঠিক নেই।
এই আপনি কি শোনেন আন্দোলন?
এই আপনি কি শোনেন?
এভাবে শুনলে তো হবে না।
এভাবে শুনলে তো হবে না।
আমি অর্থ করলাম কি, আপনি বলছেন ঠিক আছে।
বলছেন ঠিক আছে।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটাই প্রকৃত মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা শান্তি পায়। ঠিক আছে?
শান্তি পাই, ঠিক আছে?
হয়নি।
হয়নি।
এ কি শোনে, বলে আলেম বলে।
আলেম বলে,
আরে ভাই, শব্দের দিকে খেয়াল করে শুনবেন তো, আমার ভুল হলে ধরে দেবেন।
ভুল হলে ধরে দেবেন।
এমনি এমনি আপনি স্টেজে বসে আছেন।
স্টেজে বসে আছে।
না না না, হয়নি।
না না না, হয়নি।
এখানে কিন্তু এই জন্যই তাফসীর মাহফিলে আসা লাগে, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু শব্দ যেগুলো ক্লাসে পাওয়া যায় না, এই শব্দগুলো গবেষণা করে বের করা লাগে।
যায় না, করা লাগে।
কোন মানুষ যদি মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তার বিরুদ্ধে কিন্তু আল্লাহর মামলা আছে, এটা আলাদা বিষয়।
মানুষের উপরে আল্লাহর মামলা আছে, আলাদা বিষয়।
সূরা শুরার 42 নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে ইয়াজলিমুনান। বলেন বলেন, হিন্দু কি মানুষ না?
মানুষ না, খ্রিস্টান, ইহুদি,
খ্রিস্টান, ইহুদি? তাহলে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সে যে ধর্মের হোক, ওর উপরে কেউ যদি জুলুম করে, তার অধিকার নষ্ট করে, তার বিরুদ্ধে মামলা কার?
ধর্মের হোক
এটা আলাদা বিষয়। কিন্তু এখানে আল্লাহর নবী নাস শব্দ দেননি, দিয়েছেন মুসলিমও না।
আলাদা বিষয়।
কি দিয়েছেন?
কি দিয়েছে?
আমি এইটা বোঝানোর জন্যই বলছিলাম, ওই লোকটা আল্লাহর কাছে প্রকৃত মুসলিম যার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা নিরাপত্তা পায়।
বলছিলাম
আপনি কেমন মুসলমান? আপনার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা শান্তিতে থাকে না, আরো আতঙ্কে থাকে। এখানে ইয়াদি মানে এই হাত শুধু না, ক্ষমতার হাত। এক কথা বলেন, আইনের হাত, টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, এই হাত হতে পারে।
হতে পারে
এক একটা শব্দের প্রায় 33টার উপরে অর্থ আছে, সর্বনিম্ন 33টা, উপরে 99টা।
আছে 99টা,
যেখানে যেই শব্দটা খাটবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে, ওইটা ওই জায়গায় আপনাকে লাগানো লাগবে।
লাগানো লাগবে।
এই জন্য তাফসীর করতে গেলে এক শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকতে হয়, না একটা শব্দের একটা অর্থ জেনে যদি শুরু করতে চান আপনি উলট পালট করে ফেলবেন। কোরআনে কারিমে আল্লাহ দরবা দিয়েছেন, দরবা মানে আমাদের সে মিজান মন সাহেবে পড়িয়েছে, দরবা মানে আঘাত করা, দরবা মানে মারা।
মানে মারা
অথচ তাফসীরের ভাষায় 33টার উপরে শব্দ আছে। দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে
দরবা মানে
সফর করা।
সফর করা।
আমার সবগুলো এখন মনে নেই, আমার যতটুকু আয়ত্ত আছে আমি মিলাতে পারি কোরআন পড়তে গেলে যে এই জায়গায় দৃষ্টান্ত হবে, এই জায়গায় সফর করা হবে, এই জায়গায় মারা হবে। আমি যদি ওই মারাটাই জেনে রাখতাম অর্থ করতে পারতাম।
পারতাম।
আমি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য যে জায়গায় ছিলাম ওখানে ফিরে যাচ্ছি।
যাচ্ছি
যে মানুষগুলো কাউকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লাগিয়ে দেয়, এই লোকটা আর মুসলমান থাকে না, ইমান ভেঙে যায়।
কাউকে
9 নম্বরে, কাউকে যদি কেউ ইসলামের ঊর্ধ্বে মনে করে, ওর ইমান নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আমি এ শব্দটা আর বলবো না।
আর বলবো না,
কাউকে আপনি ইসলামের ঊর্ধ্বে মনে করতে পারবেন না, এমনকি নবীজিও না।
নবীজিও না
কারণ নবীজি ইসলামের প্রচারক ছিলেন, ইসলামের খাদেম ছিলেন।
ছিলেন।
বিশ্ব নবীকে যখন পাথর দিয়ে দিয়ে মেরে মেরে রক্তাক্ত করে ফেলে রাখতো, জিবরাইল এসে পাথরগুলো মনে করা যাবে না সে যেই হোক। কথা বুঝতেছেন? আমার কাছে আগে ইসলাম, আমি মুসলিম হিসাবে, এরপরে অন্য কিছু। 10 নম্বরে ইসলামের কোন বিধানকে যারা ঘৃণা করে, এটা সূরা সেজদার 22 নম্বর আয়াতের ব্যাখ্যায় পাবেন। তাহলে আমি বলছিলাম দুনিয়াতে অনেক কিছু আছে যেগুলো করলে হয় না, ভেঙে নষ্ট হয়ে যায়। এই পৃথিবীতে শয়তানের যে বন্ধু, এই বন্ধু কিন্তু ভেঙে যায়। শয়তানের সাথে যারা বন্ধুত্ব করে, এই বন্ধুত্ব ভেঙে ফেলার বুদ্ধি আছে না নেই? আমরা যারা শয়তানের সাথে বন্ধুত্ব করলাম, এই যে অপচয় করে, অশ্লীলতা ছড়া।